লাইভটা দেখতেছেন
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই সবাই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। আর আমরা সব সময় একজন আরেকজনের জন্য ভাই দোয়া করব। আমি যদি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আরেকজন দোয়া করবে। এই জন্য সব সময় ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয় কেউ আমরা বলতে পারি না, কার দোয়া কখন কবুল করে নেয়। এই জন্য আমরা সবাই ভিডিও কমেন্টে আমিন লিখে যাব এবং কে কোথা থেকে আজকের লাইভটি দেখতেছি অবশ্যই
জানাইতে সেটা ভুলবেন না, কমেন্ট
সেটা জানাবেন ইনশাআল্লাহ, আশা করি। আর আজকের লাইভে এমন কিছু আমরা আলোচনা করব যেটা আপনি জানলে, যে আমলটা আপনি জানলে অবাক হয়ে যাবেন। এত গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। আশা করি সবাই ভিডিওটির এই
লাইভটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা
এই আমলটি সঠিকভাবে করতে পারবেন। এই জন্য জয়েন হন না, দ্রুত জয়েন হয়ে যান।
যারা এখনো আমাদের লাইভে
আর যারা অলরেডি জয়েন হয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভয়েসটা আমার শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাতে ভুলবেন না, কেউ একজন অবশ্যই জানাবেন আশা করি। আর ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন, এটা বারবারই আমি বলি, কারণ হলো ভাই আমিন লিখে আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয় আমরা কেউই বলতে পারি না এবং কেউই জানি না। এই জন্য আমরা ভিডিওর কমেন্টে আমরা অবশ্যই আমিন লিখব। দেখেন এমন কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল আছে আমরা অনেক মুসলমানই জানি না। দেখেন আপনি এমন একটা আমল আছে, আপনি সারাদিন গুনাহ করছেন, সারাদিন নাফরমানি করছেন, আপনার গুনার কারণে আপনার হাত নাপাক, আপনার গুনার কারণে আপনার চোখ নাপাক, আপনার গুনার কারণে আপনার জবান নাপাক, আপনার গুনার কারণে আপনার পা নাপাক, আপনার গুনার কারণে আপনার কলব নাপাক, সকল গুনার কারণে আপনার সকল অঙ্গ প্রত্যঙ্গ নাপাক। কিন্তু এমন একটা আমল আছে যেটা আপনি যদি রাত্রে শোয়ার সময় করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সারাদিনের গুনার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এমন একটা গুরুত্বপূর্ণ দোয়া। এই জন্য আশা করি সবাই লাইভটা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, বেশি সময় নষ্ট করবো না ইনশাআল্লাহ আশা করি। ধরেন আপনি সারাদিন গুনাহ করছেন, আপনি যদি এই আমলটা রাত্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক ফায়দা হবে, আপনার অনেক লাভ হবে এবং এই দোয়ার বরকতে, এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করে দিবে। আপনি কীভাবে এই আমলটা করবেন? আপনি যখন রাত্রে ঘুমাবেন তখন ডান কাতে শুবেন, সুন্নত তরিকায় শুবেন এবং অজু করে শুবেন। শোয়ার পর আপনি কি করবেন, আপনি কিভাবে আমলটা করবেন?
আপনি যখন রাত্রে শুবেন, ডান কাতে শুবেন এবং সুন্নত তরিকায় শুবেন এবং ঘুমের দোয়া পড়ে শুবেন। <clears throat> আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পড়ে শুবেন এবং দুরূদ শরীফ পড়ে শুবেন। <clears throat> আপনি যদি ডান শুয়ে ডান হাত এমনি মাথায় নিচে, এমনি মাথার নিচে দিয়ে ডান দিকে আপনি যদি শুইতে পারেন, আপনি এই আমলটা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার ওই দোয়ার বরকত আপনার সারাদিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। কিভাবে আপনি করবেন? <clears throat> আপনি ইস্তিগফার পড়বেন রাত্রে শোয়ার সময় ডান কাতে সুন্নত তরিকায় শুয়ে মাথার নিচে ডান হাত দিয়ে আপনারা এই ইস্তিগফারটা এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে এই ইস্তিগফারটা আপনারা তিনবার পড়বেন। তাহলে এর বরকতে কি হবে? আপনি সারাদিন যত গুনাহ করছেন, এই বরকতে, ইস্তিগফারের বরকতে আল্লাহ তাআলা আপনি তামাম মানে সারাদিনকার গুনাহ মাফ করে দিবে। কিন্তু সত্য হইল এই ইস্তিগফারের মাধ্যমে কিন্তু আপনার কবিরা গুনাহ মাফ হবে না। কবিরা গুনাহের জন্য অবশ্যই তওবা করতে হবে। হ্যাঁ, তওবা করতে হবে। কিন্তু এই ইস্তিগফার যদি আপনি আমলটা করতে পারেন, তাহলে আপনার সারাদিনের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। যত ছোট ছোট গুনাহ আছে সকল গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আর আমার বয়সটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কেউ কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে আজকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আশা করি। আর একটা দোয়া আছে, যদি আপনি রাত্রে শোয়ার সময় তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, মানে সরি তিনবার না 21 বার, 21 বার যদি আপনি রাত্রে শোয়ার সময় পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে যদি আপনি 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পরে ঘুমাইতে পারেন, তাহলে আপনার তিনটা উপকার হবে। এক নম্বর হলো আপনার জান মালের যত বালা মুসিবত আছে, জান মালের হেফাজত আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে করাবে। দুই নম্বরে আপনি স্বপ্নে কখনো কোনো খারাপ কিছু স্বপ্নে দেখবেন না। তিন নম্বরে আপনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা নসিব হয়ে যাবে। তবে কত গুরুত্বপূর্ণ ভাই। এই জন্য ভাই আমি বেশি সময় নষ্ট করবো না, আশা করি আপনারা লাইভটা মনোযোগ সহকারে দেখবেন এবং এই হাদিসগুলো মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, ঈমানের স্বাদ সেই ব্যক্তি পাইবে যাহার মধ্যে তিনটি বস্তু পাওয়া যাইবে। এক, তাহার অন্তরে আল্লাহ তাআলা ও তাহার রাসূলের মহব্বত সবচেয়ে বেশি হয়। দুই, যে কোনো ব্যক্তির সাথেই মহব্বত হয় উহা শুধু আল্লাহর জন্যই হয়।
তিন, ঈমানের পরে কুফরের দিকে ফিরিয়ে যাওয়া তাহার নিকট এরূপ ঘৃণিত ও কষ্টদায়ক হয় যেরূপ আগুনে নিক্ষেপ করিলে হয়। আবার পড়ি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, ঈমানের স্বাদ সেই ব্যক্তি পাইবে যাহার মধ্যে তিনটি বস্তু পাওয়া যাইবে। এক, তাহার অন্তরে আল্লাহ তাআলা ও তাহার রসুলের মহব্বত সবচেয়ে বেশি হয়। দুই, যে কোনো ব্যক্তির সাথেই মহব্বত হয় উহা শুধু আল্লাহর জন্যই হয়। তিন, ঈমানের পরে কুফরের দিকে ফিরিয়া যাওয়া তাহার নিকট ঘৃণিত ও কষ্টদায়ক হয় যেরূপ আগুনে নিক্ষেপ করিলে হয়। আমার বয়সটা শোনা যায় কিনা একটু কেউ একজন অবশ্যই কমেন্টে জানাবেন আশা করি। আর একটা হাদিস আমরা পড়ি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরশাদ করিয়াছেন, বলো দেখি ঈমানের কোন করাটি বেশি? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, আল্লাহ এবং তার রাসূলই বেশি জানেন, সুতরাং আপনিই বলিয়া দিন। তিনি এরশাদ করিলেন, আল্লাহ তাআলার জন্য পরস্পর সম্পর্ক ও সহযোগিতা হয় এবং আল্লাহ তাআলার জন্য কাহারও সহিত মহব্বত হয় এবং আল্লাহ তাআলার জন্য কারো সহিত বিদ্বেষ ও শত্রুতা হয়। শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্যই আপনি একজনকে ভালোবাসবেন, শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্য একজনকে একজনের সাথে শত্রুতা পোষণ করবেন। ভাই, কেউ একজন অবশ্যই কমেন্ট করলে ভালো হয় যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ারভাবে। আমি কিন্তু মাইক্রোফোন লাগাই নাই, যদি আমার ভয়েসটা শোনা না যায় তাহলে আমার মাইক্রোফোন লাগাইতে হবে। ফায়দা কি? অর্থাৎ ইমানি শাখাসমূহের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও স্থায়ী শাখা এই যে দুনিয়াতে বান্দা কাহারও সহিত যে কোনো আচরণ করে, চাই উহা সম্পর্ক স্থাপনের হোক বা ছিন্নকরণের হোক, মহব্বতের হোক বা শত্রুতার হোক, উহা যেন নিজের নফসের চাহিদা হিসাবে না হয়, বরং শুধু আল্লাহ তাআলার জন্য হয় এবং তাহার আদেশ কর্মে হয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আমাকে দেখিয়াছে এবং আমার উপর ঈমান আনিয়াছে তাহার জন্য তো একবার মুবারকবাদ, আর যে আমাকে দেখে নাই তারপরও আমার উপর ঈমান আনিয়াছে তাহাকে বারবার মুবারকবাদ।
বন্ধুরা, আমার কথাগুলো শোনা যায় কিনা অবশ্যই কেউ একজন কমেন্ট করে জানিয়েন, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যদি শোনা না যায় অবশ্যই আপনারা নাহলে কমেন্ট, এই যে মাইক্রোফোন লাগাইতে হবে। বন্ধুরা, কে কোথার থেকে আজকে লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। আর অবশ্যই ভিডিওর মানে লাইভে কমেন্টে অবশ্যই সবাই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। Best sound in nature. আমরা আরেকটা হাদিস শুনি, অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন আর ভিডিওর কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, কার দোয়া কখন কবুল করে নেয়। আমরা সবাই একজন আরেকজনের জন্য দোয়া করবো বা ইনশাআল্লাহ। আমি যদি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আবার আরেকজন দোয়া করবো। এই জন্য আমরা সবাই একজন আরেকজনের জন্য দোয়া করবো এবং ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবো। আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয় আমরা কেউই বলতে পারি না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমার আকাঙ্ক্ষা হয় যদি আমার ভাইদের সহিত আমার সাক্ষাৎ হইত। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, আমরা কি আপনার ভাই নই? তিনি এরশাদ করিলেন, তোমরা তো আমার সাহাবী। আমার ভাই হইল তাহারা যাহারা আমাকে না দেখিয়া আমার উপর ঈমান আনিবে। যারা আমাকে না দেখিয়া আমার উপর ঈমান আনিবে তারা হইল আমার ভাই। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, তিন ব্যক্তি এমন আছে যে তাহাদের জন্য দ্বিগুণ সওয়াব রহিয়াছে। প্রথমত ওই ব্যক্তি যে আহলে কিতাবের অন্তর্ভুক্ত, মানে ইহুদি বা ইসাহি, নিজের নবীর উপর ঈমান আনিয়াছে, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও ঈমান আনিয়াছে। দ্বিতীয়ত ওই কৃতদাস যে আল্লাহ তাআলার হকসমূহ আদায় করিয়াছে এবং আপন মনিবদের হকসমূহ আদায় করিয়াছে।
তৃতীয়ত, ওই ব্যক্তি যাহার কোনো কৃতদাসী থাকে আর সে তাহাকে উত্তম আদব শিক্ষা দিয়েছে এবং উত্তম রূপে এলেম শিক্ষা দিয়েছে, অতঃপর তাহাকে মুক্ত করিয়া বিবাহ করিয়া লইয়াছে, তাহার জন্য দ্বিগুণ সওয়াব। ফায়দা কি ভাই? এই আমরা হাদিসটা যখন শুনলাম, এই হাদিসটা থেকে আমরা কি ফায়দা অর্জন করলাম? হাদিস শরীফের উদ্দেশ্য হইল এই সকল লোকের আমল নামায় অন্যদের তুলনায় প্রত্যেক আমলের সওয়াব দ্বিগুণ লেখা হইবে। যেমন দৃষ্টান্ত স্বরূপ অন্য কোনো ব্যক্তি নামাজ পড়িলে 10 গুণ সওয়াব পাইবে, আর এই আমলেই উক্ত তিন প্রকার লোকদের মধ্য হইতে কেউ করিলে 20 গুণ সওয়াব পাইবে। দেখেন কত গুরুত্বপূর্ণ ভাই
এই জন্য ভাই গায়েবে।
বিষয় ইমান। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত পাঁচ জিনিসের উপর কায়েম করা হইয়াছে। এক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য প্রদান, অর্থাৎ এই সত্য কথার সাক্ষ্য প্রদান করা হয় যে আল্লাহ ব্যতীত আর কেউ ইবাদতের উপযুক্ত না এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। 2, নামাজ কায়েম করা। 3, যাকাত আদায় করা। 4 নম্বর হজ করা। 5 নম্বরে রমজান মাসের রোজা রাখা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে শয়তান যখন নামাজের আযান শুনে তখন সে রাওহা নামক স্থান পর্যন্ত দূরে চলিয়া যায়। হযরত সুলাইমান রহমাতুল্লাহ বলেন, আমি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট রাওহা নামক স্থান সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, উহা মদিনা হইতে 36 মাইল দূরে অবস্থিত। আবার পরে একটু মনোযোগ সহকারে শুনবেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ এরশাদ করিতে শুনিয়াছি যে শয়তান যখন নামাজের আযান শুনে তখন সে রাওহা নামক স্থান পর্যন্ত দূরে চলিয়া যায়। হযরত সুলাইমান রহমাতুল্লাহ বলেন, আমি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট রাওহা নামক স্থান সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, উহা মদিনা মাইল দূরে। এটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এরশাদ করিয়াছেন, একজন ইমাম, একজন দায়িত্ববান ব্যক্তি আর মুয়াজ্জিনের উপর নির্ভর করা হয়। আয় আল্লাহ, ইমামদের পথ প্রদর্শন করুন আর মুয়াজ্জিনদের মাগফিরাত করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যদি লোকেরা আজান ও প্রথম কাতারের নামাজের সওয়াব জানিত এবং লটারি ব্যতীত আজান ও প্রথম কাতার হাসিল করা সম্ভব না হইত, তবে তাহারা অবশ্যই লটারি করিত। দেখেন, মানে যদি লোকেরা আজান ও প্রথম কাতারের যদি সওয়াব জানিত, তাহলে কি করছে, লটারি করতে অবশ্যই তারা লটারি করতো। হাদিসটা আবার পড়তেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যদি লোকেরা আজান ও প্রথম কাতারে মানে নামাজের সওয়াব জানিত এবং লটারি ব্যতীত আজান ও প্রথম কাতার হাসিল করা সম্ভব না হইতো, তবে তাহারা অবশ্যই লটারি করিত। কত গুরুত্বপূর্ণ! এই জন্য আমরা ভাই চেষ্টা করব প্রথম কাতারে নামাজ আদায় করার জন্য। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, দুই সময় দোয়া ফেরত দেওয়া হয় না। এক আজানের সময়, দ্বিতীয় যখন যুদ্ধ প্রচণ্ড আকার ধারণ করে। এই দুই সময় কিন্তু দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, দুই সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না। এক হইল আযানের সময়, দ্বিতীয় হইল যখন যুদ্ধ প্রচণ্ড আকার ধারণ করে। এই দুই সময় দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। এই জন্য আমরা ভাই সবাই চেষ্টা করব এই দুই সময় দোয়া করার জন্য। আর আমার কে কোথার থেকে আজকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সবাই লাইভের কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, দুই সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না। এক আযানের সময়, দ্বিতীয় যখন প্রচণ্ড যুদ্ধ আকার ধারণ করে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শোনার সময় ইহা বলিবে, ওয়ান ওয়ান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদিন ওয়া রাসূলান ওয়া বিল ইসলামি দীনা, তাহার গুনাহ মাফ করিয়া দেওয়া হইবে। যারা আজানের সময় এই দোয়াটা পড়বে তাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অর্থ হইল, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তাহার কোনো শরিক নাই, এবং এই সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত ছিলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য দাঁড়াইলেন। তিনি যখন আজান শেষ করিলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, যে ব্যক্তি ইয়াকিনের সহিত এই কলেমাগুলো বলিবে যাহা মুয়াজ্জিন বলিয়াছে সে জান্নাতে প্রবেশ করিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত ছিলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য দাঁড়াইলেন। তিনি যখন আজান শেষ করিলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, যে ব্যক্তি ইয়াকিনের সহিত এই কলেমাগুলি বলিবে যাহা মুয়াজ্জিন বলিয়াছেন সে জান্নাতে প্রবেশ করিবে। ফায়দা, এই রেওয়ায়াত দ্বারা বোঝা যায় যে আজানের জবাবদাতা সেই শব্দগুলি পুনরাবৃত্তি করিবে যাহা মুয়াজ্জিন বলিয়াছেন। অবশ্যই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়ায়াত দ্বারা বোঝা যায় যে হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালাহ এর জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলিতে হইবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনগণ আযাব ও সওয়াব হিসাবে আমাদের অপেক্ষা অগ্রগামী রহিয়াছে, এমন কোন আমল আছে কি যে আমরাও মুয়াজ্জিনের ন্যায় ফজিলত হাসিল করিতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, সেই কলেমাগুলি বলো যেগুলা মুয়াজ্জিন বলে, অতঃপর আজানের জবাব শেষ করিয়া দোয়া করো, যাহা চাইবে তাহা দোয়া দেওয়া হইবে। আজানের জবাবের শেষ করিয়া দোয়া করো। কি ওই হাদিসটাতে বলছে যে আজানের জবাব দেওয়ার পর বলছে দোয়া করতে, জন্য আমরা সবাই আজানের পর দোয়া করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছেন, যখন মুয়াজ্জিনের আওয়াজ শুনো তখন মুয়াজ্জিন যেরূপ বলে সেরূপ তোমরা বলো, অতঃপর আমার প্রতি দুরূদ পাঠাও। যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠায় আল্লাহ তাআলা ইহার বিনিময়ে 10টি রহমত প্রেরণ করেন। অতঃপর আমার জন্য আল্লাহর নিকট উসিলায় দোয়া করো, কারণ উসিলা জান্নাতে একটি বিশেষ মর্যাদা যাহা আল্লাহ তাআলা বান্দাগণের মধ্য হইতে একজনের জন্য নির্ধারণ করা হইয়াছে। আমি আশা করি সেই বান্দা আমিই হইব। যে ব্যক্তি আমার জন্য উসিলায় দোয়া করিবে সে আমার সাফায়াতের হকদার হইবে।
হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া করিবে, দোয়াটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমাহ قائمة محمدا ورسول وسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। কিয়ামতের দিন তাহার জন্য আমার শাফায়াত ওয়াজিব হইয়া যাইবে। দেন কত গুরুত্বপূর্ণ ভাই। এই জন্য আমরা সবাই আজানের পরে দোয়া করার চেষ্টা করব। এবং দেখেন, আমরা দুই চোখে যা কিছু দেখি বা না দেখি ভাই, সব কিছুই মাখলুক। এই মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সব কিছু পারেন এই মাখলুক ছাড়া। এই জন্য আমরা যা কিছু করবো সব কিছু সবসময় তাওয়াক্কুল করবো একমাত্র আল্লাহর উপর, আল্লাহর উপর ভরসা করে সব কিছু করবো, যা কিছু করবো। এবং যে কাজই করি না কেন ওই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ আছে কিনা সেটা যাচাই বাছাই করে নিব। কালিমায়ে শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর দুইটা অংশ, একটা হলো উদ্দেশ্য আর একটা হলো আদর্শ। আপনি যদি উদ্দেশ্য ঠিক করে নেন যে আমি এই কাজ করতেছি, এতে আমার আল্লাহ খুশি আছে কিনা, আমার নবী খুশি আছে কিনা, তাহলে কিন্তু আপনার এই আখিরাত এবং দুনিয়া সকল কিছুতে আপনি সাকসেস অর্জন করবেন। আর আদর্শ হলো কি, আপনি যা কিছু করবেন, আপনি অফিস আদালত ব্যবসা বাণিজ্য যা কিছু করবেন সব এক আদর্শ, সেটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী করবেন। যেন আপনি সুন্নত তরিকা মতো করতেছে কিনা, আপনি চুল কাটতেছেন সুন্নত তরিকা মতো আছে কিনা, আপনি বাথরুমে যাইতেছেন সুন্নত তরিকা মতো আছে কিনা, আপনি খাওয়া দাওয়া করতেছেন সুন্নত তরিকা আছে কিনা, এইটাই হলো একমাত্র আদর্শ। আপনি যার সুন্নত, যে যার বেশি যত বেশি সুন্নত সে মানে পাবন্দি করবে, সে তত বেশি মর্যাদা অর্জন করবে। এই জন্য ভাই আজকের লাইভটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লাইভে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওর কমেন্টও অবশ্যই আমিন লিখে যাবেন। আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করেন আমরা কেউই বলতে পারি না। এই জন্য আমরা সবাই একজনের জন্য আরেকজনের দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।